ভিউয়ার্স, বাইক কিনলেই পেয়ে যাচ্ছেন কিন্তু একটা আকর্ষণীয় হেলমেট একদম ফ্রি, তাও আবার special edition R5 MBS7 monster edition. হ্যাঁ, এই মনস্টার এডিশনে রয়েছে কিন্তু আরো একটি আপডেট এক্সেস যুক্ত আইকন পারফরম্যান্স 2024 এর আপডেট, যেটাতে রয়েছে কিন্তু ডাবল স্ক্রিনের মিটার। আর এই মিটারে আপনারা দেখতে পাচ্ছেন ওয়েদার, নোটিফিকেশন, নেভিগেশন, এমনকি অয়েল পেপার সেট করতে পারছেন। মিউজিকের সাউন্ড সিস্টেমও রয়েছে, আপনি বাইক থেকে কন্ট্রোল করতে পারছেন আপনার মিউজিক সাউন্ড সিস্টেম। তো এত আপডেট এক্সেস যুক্ত বাইকটিতে আরো কিন্তু এক্সট্রা ফিচার রয়েছে, রয়েছে কিন্তু dual channel ABS, traction control, quick shifter, OBD2 sensor, voice কানেক্টের সুবিধা সমস্ত কিছুই আছে। ইউনিট কিন্তু অনেকগুলো আছে, আপনারা দুইটা, তিনটা, চারটা, পাঁচটা যতগুলো ইচ্ছা দেখে নিতে পারবেন আমাদের থেকে। আর বর্তমানে বাইকটির প্রাইস রয়েছে 5,85,000 টাকা আস্কিং প্রাইস। এই আস্কিং প্রাইসের উপরেও কিন্তু ডিসকাউন্ট চলছে, আর সাথে পেয়ে যাচ্ছেন কিন্তু একটা আকর্ষণীয় হেলমেট একদম ফ্রি। তো বাইকটি নিতে চলে আসুন আজই আউটলেটে। আউটলেট হচ্ছে ঢাকা মিরপুর 2 60 ফিট রোড।